গরিব মানুষের কিছু নেই, ভগবান আছে। বড়লোকদের সব আছে, শয়তানও আছে। গরিব মানুষের ভাত জোটে না, কাপড় ছেঁড়া, তবুও ভগবান আছে। কালী আছে, দুর্গা আছে, আল্লাহ আছে, গুরু আছে, জেসাস আছে, অনেকে আছে। বড়লোকদের দামি গাড়ি, দামি বাড়ি, পাশে শয়তানও আছে, রেস আছে, জুয়া আছে, টেনশন আছে, ব্লাড সুগার আছে, হাই প্রেশার আছে, আদালত আছে, মামলা আছে। গরিব মানুষের ট্রাম, বাস, বড়লোকদের টাটা সিয়ারা। গরিব মানুষের ডালহৌসির পথ হোটেল আর বড়লোকদের তাজ বেঙ্গল। গরিব মানুষের কুৎসিত কালো বউ, হলদে দাঁত, আর বড়লোকদের ঘরে ঘরে ঐশ্বর্য রায় ঝিলমিলি করছে। গরিব মানুষরা বাসন মাজে, কাপড় কাচে, এঁঠো বাসি খায়, আর বড় লোকরা পলিটিক্স করে, আইন বানায় আর আইন ভাঙে। এর জন্যই এরা বড় লোক। উফ, রোদ বাড়লো। গরিব মানুষের ছায়া দীর্ঘ থেকে দীর্ঘতর থেকে দীর্ঘতম হয়ে আ সমুদ্র হিমাচলে ভারতবর্ষকে অন্ধকার করে তোলে, আর বড়লোকরা সেই পরিব্যাপ্ত অন্ধকারে মুখ ডোবায়। মহার্ঘ মিউজিক সিস্টেম চালিয়ে তারা শাস্ত্রীয় সঙ্গীত বাজায়, শোনে আর একটু একটু করে মহার্ঘতর বিদেশি তরলে গলা ভেজায়। এ কথা সবাই জানে, এ কথা নতুন নয়, এ কথা সবাই জানে, সবাই বোঝে। তবুও তবুও এই পৃথিবীর প্রত্যেকটি গরিব মানুষ অন্তত একবার বড় লোক হতে চায়, অন্তত একবার।